আশঙ্কা তো, আশঙ্কা তো, না না না, কে নিছে কেন? কে ও নিছে কেন? না জামাইয়ের লাগে ঘুমানোর সময় আর টেরা ছিল না তোমার? কে ওই কাজটা করছে? তুমি কি নান না না তুমি কি দুধ খাও? তুমি তুমি কি এখনো ফিডার খাও না চুষনি খাও? হ্যাঁ, তুমি একটা বাচ্চা হওয়াইছো, সেই বাচ্চাই তুমি ঠিকঠাক মতো মেনটেন করতে পারো না। তুমি এখন আর একটা বাচ্চা নিছো, সেটা আবার বলতাছো যে এই হওয়ার পরে সেটা ডাস্টবিনে ফালাই দিয়ামু বা দিয়ামু। কেন? বাচ্চা হওয়ার আগে তোমাদের মনে থাকে না? তোমরা এই যে তোমরা এই যে পাগল ছাগল, কতগুলো অশিক্ষিত অসভ্য মানুষ। না ওর রিজিক, এই যে শোনেন, এই যে এই যে হাদিস কালামের কথা কইয়া এইগুলা কইয়া পার পাইেন না, ঠিক আছে? আপনাদের মতন অশিক্ষিত অসভ্য মানুষ না। তোর জামাই তোরে খোঁজ খবর নেয় না। শোন, এই পাগল, এই পাগল শোন, তোর তোর জামাই তোরে খোঁজ খবর নেয় না, ঠিক আছে? তোরে কোনো ভাত কাপড় দেয় না। তুই এর মধ্যে আবার আরেকটা বাচ্চা কেমনে নিলি? তোর একটা বাচ্চা আছে, এটাই তো তুই ঠিক মতো মেনটেন করতে পারোস না, দাঁড়ে দাঁড়ে ঘোরে। কেন তোমারে কাডি বর্তে? তোমারে তো তোমার ভাই সেদিনও তোমার পনেরো হাজার টাকা দিছে, তুমি নিজে কাডি বর্তে পারো না? কাডি বর্তে, কাডির জি কাডি কত দিছে? টেন থাউজেন্ড। তাহলে টেন থাউজেন্ড টাকা কি কম? জীবনে কামাইছোস টেন থাউজেন্ড টাকা? আবার মারাইতে হয় টেন থাউজেন্ড, আবার ইংলিশ ফুটায়, ইংলিশ টেন থাউজেন্ড। হ্যাঁ, ওই তো পারবি পাগল যে, তোরা তো তোরা তো অসভ্য, তোরা তো ফকিন্নি না, এজন্য তোরা সবই পারোস, তোরা তো ছোট ক্লাসের লোকজন, এজন্য তুই তুই যে তুই এই কাজটা কেমনে করলি? না না, তুই এই কাজটা কেমনে করলি? এখন শোন, যে তোকে তোর সাথে আমি ঝগড়া করার জন্য ফোন দেই নাই না, আমার মাথাটা গরম হয়ে গেছে এর জন্যই, কারণ কারো অধিকার নাই একটা বাচ্চা পৃথিবীতে আনার পরে তাকে শাস্তি দেওয়ার, এটা কোনো মা বাপ কারো অধিকার নাই। তুই তো তুই যে বাচ্চাটা আনতাছিস পৃথিবীতে, হ্যাঁ, এই বাচ্চাটা তো তুই আবার তোর ওই আগের বাচ্চার মতো তুই ই করবি, অবহেলা লালন পালন করতে পারবি না, রাইখা এদিক ওদিক যাবি গা, ঠিক আছে? ঠিক মতো খাওয়ান দিতে পারবি না, পরন দিতে পারবি না। তোরা গরিব গুলা না এরকমই হস, বুঝছস? তোরা গরিব গুলা এরকমই হস। বড় লোকরা যায় দেখ, জাগো কোটি কোটি টাকার মালিক, তারা এত বাচ্চাও নেয় না, তোরা গরিব গুলারা এতগুলা করে বাচ্চা নেস। কত মাশাআল্লাহ কয়, আল্লাহরে ভাঙ্গায় খাইস না, বুঝছস? যে আল্লাহ দিছে কর্ম কি, আল্লাহ তো দিবেই। জামাই লাগে ঘুমাইলে আল্লাহ দিবে না? জামাই জামাইয়ের সাথে ঘুমাইলে তো আল্লাহ দিবেই, আল্লাহ না দিবে? আল্লাহ তো অবশ্যই দিবে। আল্লাহ তো আবার সেই প্রোটেক্ট দিয়ে দিছে। তুমি মেডিসিন কেন খাইলা না? তুমি পিল কেন খাইলা না? তুমি কাঠি কেন বললা না? হ্যাঁ, তুমি ইনজেকশন কেন নিলা না? তোমার সব, তুমি কন্ডম কেন ব্যবহার করলা না? সব পদ্ধতি কি দিয়া দেয় নাই? হ্যাঁ, আল্লাহ যেমন দিছে, আল্লাহ তো এরকম পদ্ধতিও বের করে দিছে। তোমরা গরিব গুন্ডাগুলা পৃথিবীতে বাচ্চাগুলো আই নাই, বাচ্চাগুলারে ওই করো, আজাব দাও, এগুলো তো কারো অধিকার নাই। এই গরিব গুলারা শোন, তোর সাথে কথা বলবো না এখন, এই রোজা মুখে আমি আমার আমি হাইপার হইতে চাই না। যাই হোক, তোকে তোকে জন্য খারাপ লাগে কি জানোস, তোরা যে পৃথিবীতে বাচ্চাগুলো আইনা শাস্তি দেস, ডাস্টবিনে ফালাস, এজন্য তোদের জন্য খারাপ লাগে, এজন্য আমার কথাগুলা বলা। না হলে এগুলো তো তোদের বাচ্চা তোরা লালন পালন করবি, এত তো আমার কোনো সমস্যা নাই। কিন্তু ওই যে বাচ্চাদের যে বাচ্চাদের যে আজাব দেস, বাচ্চাদের যে বাচ্চাদের নিয়ে যে পরে দাঁড়ে দাঁড়ে ঘোরস, আর ওর কাছে সাহায্য চাস, বাচ্চারা ঠিকঠাক মতো লালন পালন করস না। একটা বাচ্চা আছে তোর, একটা ছেলে আছে, তুই আবার কেমনে আর একটা বাচ্চা নেস? তোরা সেদিনে যাবার বলে টেন থাউজেন্ড, তাহলে টেন থাউজেন্ড টাকা দিচ্ছে, টেন থাউজেন্ড টাকা দিয়ে তুমি কিছু করতে পারলে না, টেন থাউজেন্ড টাকা আর যে ইনজেকশন দিয়ে সরকারি হসপিটালে ফ্রি দেয়, হ্যাঁ ইনজেকশন হসপিটাল দিয়ে ফ্রি দেয়, পিল দিয়ে ফ্রি দেয়, কন্ডম দিয়ে ফ্রি দেয় বাংলাদেশে সরকারি হসপিটাল গুলায়। এগুলো তোমরা করতে পারো না গরিব গুলারা, ছোট লোক গুলারা। এখন শোন, এই তোকে ফ্যামিলিতে এই ঈদ উপলক্ষে পনেরো হাজার টাকা দেবো, ঠিক আছে? কি নিবি কিনা এটা জানা, এটা এটা জানা, এটা এটার জন্য আমি ফোন দেওয়া মূলত, আমি নাহলে ফোন দিতাম না। আচ্ছা হ্যাঁ হ্যাঁ কইব না, তোরটা তুই ক, তুই কি নিবি কিনা? তোমার এত বুড়া কথা বলতে হবে না, হাসি মুখে আর কালা মুখে না, আমি যারা যেটা দেই হাসি মুখেই দেই, তোমার এত কথা বলতে হবে না, হাসি মুখে না কাশি মুখে, ঠিক আছে? তোমার এত বুড়া, তোমাদের মতো মানুষের কথা আমি চলি না, আর তোমাদের মতো মানুষের কথা আমার এগুলো আমার গায়েও সহ্য হয় না। এখন টাকা নিবি কিনা, কারণ আমি সব লিস্ট করতেছি, এরপরে যে টাকা দেওয়ার পরে যে আবার অনেকেই বলবে না নেবো না, আবার একটু রং তামাশা করবে, হ্যাঁ, কারণ এগুলো প্রতি বছর আমার এগুলো সম্মুখীন হইতে হয় তো কিছু কিছু মানুষের কাছ থেকে, না কিছু কিছু মানুষের কাছ থেকে এগুলো আমার এগুলো আমার সম্মুখীন হইতে হয়। এজন্য আমি তোমাদেরকে আগেই জিজ্ঞাসা করতেছি, কারণ আমি লিস্ট কইরা আমার ওইভাবে আমি টাকা দিব, বুঝো নাই? সবার লিস্ট কইরা আমি ওইভাবে টাকা পাঠাবো। তাই তোমাদেরকে তোমার তোমাদের লিস্টে আসছে পনেরো হাজার টাকা। এই পাগল, তোদের কথা শোনার এখন ইয়স না, টাকা কি নিবি কিনা আগে বল বল বল। ঠিক আছে, তোরা ওই যে মানুষের উপরে ডিপেন্ডেন্ট হয়ে খাস তো, শোন, তোরা মানুষের উপরে ডিপেন্ডেন্ট হয়ে খাস, এজন্য তোরা তোকে উপরে তোকে কি বলবো, তোরা যে তোকে তো কোনো যোগ্যতা নাই, বুঝোস নাই? তোরা তো চাইলেও পারবি না নিজের যোগ্যতায় দুইটা টাকা উপার্জন করে খেতে, এগুলা তো পারবি না, এগুলা পারবি পারবি না। তোদের তোদের না না তোদেরকে আমার তোদের জন্য আমার খারাপ লাগে, সত্যি তোদের জন্য আমার খারাপ লাগে, এজন্য মানে ওই হক নিয়ে আমি কথা বলি। আচ্ছা তাহলে টাকা পাঠাই দিব, ঠিক আছে? তা তোর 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 তুই বললি যে তোর তোরে যেটা দেবো ওইটা নিবি না, ঠিক আছে? জানাইস আমার, আর একবার আমাকে ভয়েস দিয়ে জানাই দিস, কারণ আমি লিস্ট করতেছি ওইভাবে। আল্লাহ হাফেজ। কিসের খাওয়া দাওয়া করবো, আমি এখনো রোজা, আমার ইফতারি হইতে আরো দেড় ঘন্টা বাকি আছে।
এন্ড বুঝছো না, না তুই বুঝছস না, না তুই তুই বুঝছস তো, তুই বুঝছস তো আমি এই কথাগুলা কেন বলছি। এই যে দেখ বাচ্চা হওয়াবি তো বাচ্চা ডেলিভারি করার কিন্তু তোর পয়সা নাই, ডেলিভারি করার মতো পয়সা তোদের নাই। এই ডেলিভারি করার পয়সা পর্যন্ত মনে কর যে এই ওই ফাইনালি আমারই দিতে হবে, আমারই দিতে হবে। সাহায্য করেন, সাহায্য করেন, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। এটা বলতেছি দুঃখে কষ্টে, বুঝছস তো, মানে কি বলবো আর। ঠিক আছে, আল্লাহ হাফেজ। কি বলবো, বলার ভাষা নাই। ফ্যামিলির মধ্যে কিছু আত্মীয় স্বজন থাকে, বুঝছেন, মানে এগুলো আসলে পারিবারিক বিষয়, শেয়ার করতে চাচ্ছিলাম না, কিন্তু এটা আমি মনে করি একটা সবার জন্য একটা ইনফরমেটিভ ভিডিও, এজন্য আমি রেকর্ডটা করলাম। হুম, আমি সে কিন্তু জানেও না যে আমি রেকর্ড করছি। এরকম কিছু ফ্যামিলির মধ্যে কিছু ধনী গরিব সবার আত্মীয় স্বজনের মধ্যেই আছে। সে হাজার কোটি টাকা মালিক থাকলেও কিন্তু গরিব আত্মীয় স্বজন থাকে, মানে নিজেদের পরিবারের আত্মীয় স্বজনের মধ্যে। কিন্তু কোনো সমস্যা নাই, অনেককে অনেক ধরনের সাহায্য আল্লাহ আমাকে দিয়ে করায় করায় অনেক ফ্যামিলিকে আমি অনেক পরিবর্তন করে দিছি। কিন্তু সমস্যা হয়েছে যখনই শুনি নিজেরা খাইতে পারে না, নুন আনতে পান্তা ফুরায়, প্রত্যেক মাসে আমার মানে টাকা দিয়ে চালাই, এর মধ্যে যে বাচ্চা ফুটাইতেছে আর একটা, একটা সন্তান কিন্তু আছে, স্বামী ঠিক মতো খোঁজ খবর নেয় না, বছরে একটা থ্রি পিস পর্যন্ত দেয় না, একশো টাকা পর্যন্ত হাত খরচ দেয় না। এইসব মানুষ হচ্ছে আমাদের মতো মানুষের উপরে ডিপেন্ডেন্ট, আমরা সাহায্য করি সেগুলো দিয়ে চলে। তো বাচ্চাটা নেওয়ার কি দরকার বলেন? এখন বলবেন কি আল্লাহ দিছে করবে কি? এই যে আল্লাহকে ভাঙ্গাইয়া যারা খান না, এইসব মানুষ আমার খুব খারাপ লাগে। আল্লাহকে ভাঙ্গাই খাবেন না। এইসব মানুষ কি করে, গরিবগুলারা কি করে জানেন? এই পৃথিবীতে বাচ্চাগুলা রায় না, এগুলোরা হচ্ছে শাস্তি দেয়, শাস্তি দেয়। বাচ্চা নিয়ে পরে ওই যে ডাস্টবিনে ফালাইতে যায়, বাচ্চা এই বাপের কান্দে দিয়ে আসে, বাপ আবার ছেঁচে, মা আবার গুমুর গুমুর দেয়। পরে কোনো মানুষের তো অধিকার নাই, কোন পৃথিবীতে কারো অধিকার নাই বাচ্চা নিয়ে খেলা করার। আবার বলতেছে বাচ্চা হওয়াইয়া তারপর ডাস্টবিনে ফেলতে দেবো। কত বড় বেয়াদব চিন্তা করেন তো, ডাস্টবিনে ফেলবি কেন যখন বাচ্চা তোর হওয়ার আগেই তুই সেই পদ্ধতি নে, বা বাচ্চা পৃথিবীতে আসার আগেই, বাচ্চা পৃথিবীতে পৃথিবীর মুখ দেখার আগেই তুই সেই কাজ কর, তুই বাচ্চার পৃথিবীতে আয় না, তারপর তুই ডাস্টবিনে ফেলে দিবি। কত বড় স্টুপিড বেয়াদব। এরকম অনেক বেয়াদব আছে অনেক ফ্যামিলির আত্মীয় স্বজনের মধ্যে। এটা আমার দূর সম্পর্কের, যাই হোক অনেক অনেক দূর সম্পর্কের কাজিন টাজিন হয়, কাজিন হয়, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আমার অনেক আত্মীয় স্বজনের সাথে আমি এইভাবে রুট রুড হয়ে কথা বলি, যারা এরকম বেপথে চলে, বুঝছেন। সবাই কেউ কিছু মনে করবেন না, সবার কাছে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম। এবং ভিডিওটা বানাইতে আমি বাধ্য হইলাম।